ধর্ষণে অভিযুক্ত প্রেমিকের সঙ্গেই বিয়ে হয়ে গিয়েছে তরুণীর, তাও আবার আদালত চত্বরে। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মহকুমা আদালত চত্বরে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। জানা গিয়েছে, নাবালিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার সহবাসের অভিযোগ উঠেছিল গাইঘাটার সুটিয়ার বাসিন্দা সুরজ মণ্ডলের বিরুদ্ধে। মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়লে পরিবার জানতে পেরে ধর্ষণের অভিযোগ এনে ওই যুবককে জেলে পাঠায়। এরই মধ্যে মেয়েটির বয়স আঠারো বছর হতেই দুই পরিবার বিয়েতে সম্মতি হয়। এরপরেই জেল থেকে সোজা আদালত চত্বরে নিয়ে আসা হয় অভিযুক্তকে। বনগাঁ আদালত চত্বরেই বসেছিল বিয়ের আসর। বিয়ে করার শর্তে জেল থেকে মুক্তি দেওয়া হয় ওই যুবককে।
ভালোবাসার জন্য এটা হয়েছিল।
গতকাল আমাদের বক্তব্য ছিল যে যেহেতু মেয়ে ঘটনার সময় মাইনর ছিল, কিন্তু এখন যেহেতু মেজর হয়েছে, ওর আঠারো বছর এক মাস মতো বয়স হয়েছে অ্যাকর্ডিং টু তার বার্থ সার্টিফিকেটে, সেই হিসাবে আমাদের কোনো আপত্তি ছিল না। আমরা তখন বলেছিলাম যদি তারা বিয়ে থাওয়া করে সুখে শান্তিতে ঘর সংসার করতে পারে, সেই জন্যে আমাদের এই জামিনে আপত্তি নেই।